বিরিয়ানি খেতে আমরা সকলেই খুব ভালোবাসি, আর সেই বিরিয়ানি যদি আমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারি অল্প খরচের মধ্যে, সেটা হবে স্বাস্থ্যকর আর অত্যন্ত সুস্বাদু। আমি কিন্তু চিকেন বিরিয়ানি বাড়িতেই বানিয়ে ফেলি। এই জন্য আমি প্রথমে নিয়ে নিলাম একটুখানি জায়ফল, তারপর নিয়ে নিলাম জয়িত্রী, তারপরে নিয়ে নিলাম গোলমরিচ কয়েকটা দানা, তারপরে নিয়ে নিলাম লবঙ্গ, আর নিয়েছি একটা বড় এলাচ, খানিকটা ছোটো এলাচ, তারপরে নিয়েছি গোটা জিরে, তারপরে নিয়েছি স্টার অ্যানিস, আর নিয়েছি গোটা ধনে আর দারচিনি। এটাকে আমি লো ফ্লেমে একটু হিট করে নেব। তার আগে দিয়ে দিলাম খানিকটা তেজপাতা। এই সব কিছু আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা যখন একটু ফ্লেভার এসে যাবে, একটু গন্ধ বেরোতে আরম্ভ করবে, তখনই আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখুন আমার হয়ে গেছে। এটা বলে বোঝানো যাবে না যে কতক্ষণ লাগবে এটা করতে। যখন গন্ধ বেরিয়ে যাবে তখন এটা ঠান্ডা করে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি, একটু পাউডার ফর্ম করে নিয়েছি। দেখুন অনেকটাই হয়ে গেছে আমার। এবার এক কেজি মতো চিকেন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো দই, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা, আর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ, আর দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিলাম এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো বিরিয়ানি মশলা, যেটা আমি বানিয়ে নিলাম, আর দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখালে পরে কিন্তু রান্নার টেস্টটা বহুগুণ বেড়ে যায়, তাই একটু ধৈর্য দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটা রেস্টে রেখে দেবো। এরপরে আপনারা ওভারনাইটও রেস্টে রাখতে পারেন ফ্রিজে। আমার হাতে সময় কম আছে, তাই আমি এটা আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো। এটা বানানো খুবই সোজা, যে কেউ একবার দেখলে পরে এই দম বিরিয়ানিটি বানিয়ে নিতে পারবেন। এটা আমি ঢাকা দিয়ে রাখছি তিরিশ মিনিটের জন্যে। আমি একটা কড়াইতে তিন টেবিল চামচ মতো সাদা তেল গরম করে নিয়েছি, আর পাঁচখানা পেঁয়াজকে কুচি করে কেটে ভেজে নিচ্ছি। এটা বেশ লাল করে ভেজে নেবো। আমি নুন দিইনি, একটু হাফ ওয়ান ফোর্থ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে এটাকে আমি ভাজবো। এটা আমি হাই ফ্লেমে ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখছি। একটা ছাঁকনির উপর রাখছি যাতে এক্সট্রা তেলটা বেরিয়ে যায়। একটু চাপ দিলে দেখুন এক্সট্রা তেলটা আমার বেরিয়ে যাচ্ছে। বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে। এবার ওই গরম তেলে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ, হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিলাম হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পাঁচখানা সেদ্ধ ডিম।
আমি এটা চিকেন এগ বিরিয়ানি বানাচ্ছি, তাই ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমটা একটু ভেজে তুলে রাখছি। দেখুন ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এটাকে তুলে রেখেছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আমি বিরিয়ানিতে আলুও দেবো, তাই জন্য কয়েকটা আলুকে সেদ্ধ করে অর্ধেক করে কেটে সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার একটু ফ্রাই করে নিচ্ছি। এটা একটু ফ্রাই হয়ে গেলে পরে এটাকে আমি তুলে রাখবো। তারপর ওই তেলের ভেতরে দিয়ে দিলাম খানিকটা গরম মশলা, গোটা গরম মশলা দিলাম আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে দিলাম। দিয়ে থার্টি সেকেন্ড মতো ফ্রাই করে নিচ্ছি। এবার দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর দিলাম এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিলাম এক টেবিল চামচ মতো লবণ। এবার ভালো করে সব কিছু মিশিয়ে এটাকে আমি কষিয়ে নেবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমেই রেখেছি, অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু ধরে যাবে, পোড়া লেগে যাবে। এবার হাফ কাপ মতো জল আমি দিয়ে দিলাম। এটা গরম জল দিয়েছি, উষ্ণ গরম জল। এবার থার্টি টোয়েন্টি ফাইভ মিনিটের মতন এটাকে আমি মিডিয়াম ফ্লেমে রান্না করতে দেবো। এবার একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা যখন ফুটে উঠেছে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিলাম দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিলাম কতগুলো গোলমরিচের দানা। এবারে আমি খানিকটা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিলাম এক টেবিল চামচ মতো লবণ। এই সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন জলটা ফুটে গেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে জলের কালারটা। এবারে আমি সাড়ে সাতশো গ্রাম মতো বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো ভেজিটেবল অয়েল। অয়েলটা দিলে পরে ভাতটা খুব ঝরঝরে হয়ে তৈরি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম আট মিনিট হাই ফ্লেমে। এবার খানিকটা গরম দুধের ভেতর দিয়ে দিলাম খানিকটা কেশর। কেশরটা গলে গিয়ে দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার একটা বড় ডেচকিতে আমি খানিকটা ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আমি ব্রাশ করে নিচ্ছি, পুরো ডেচকির গা দিয়ে ঘিটাকে ব্রাশ করে নিচ্ছি। দেখুন আমার মতন করে বানান, খুবই সোজা বানানো। দেখুন আমার ভাতটা আট মিনিট মতো ফুটে উঠেছে। এবার আমি টেস্ট করে দেখছি, আমার কিন্তু এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে ভাতটা। এবার আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেবো। এবারে মাংসটা রান্না হয়ে গেছে। মাংসটা আমি ডেচকির মধ্যে ঘি লাগানো ডেচকিটার ভেতর দিয়ে দিলাম। এবার আমি ভাতটাকে একটা ছাঁকনির সাহায্যে, দেখুন ভিডিওতে যেমন করে দেখাচ্ছি, ছাঁকনি দিয়ে তুলে হাঁড়ি থেকে তুলে ওই ডেচকির মাংসের ওপরে দিয়ে দিচ্ছি। এটা বানানো খুবই সোজা। প্রথমে মাংসটা রান্না করার পর তারপর দিয়ে দিলাম ভাতের লেয়ার, তারপর দিয়ে দিলাম খানিকটা বিরিয়ানি মশলা। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফ্রায়েড অনিয়ন, মানে বেরেস্তাটা দিয়ে দিলাম, এটা আমি ভেজে রেখেছিলাম। আবারও ভাতের একটা লেয়ার দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে ভেজে রাখা আলুটা। তারপরে দিয়ে দিলাম খানিকটা বেরেস্তা কুচি।
এবারে দিয়ে দিলাম বেরেস্তাটা দিয়ে আবারও ভাতের লেয়ার দিয়ে দিলাম। এইভাবে দিতে হবে। আবারও বিরিয়ানি মশলা দিলাম। এইভাবেই ভাতের লেয়ারের পরে বিরিয়ানি মশলা দিতে হবে। এবার দিয়ে দিলাম কেশর দুধটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। একটু ঘিয়ের পরিমাণটা বেশি দিলে রান্নার টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আপনারা একটু কম ঘি দেবেন। এবার আমি দিয়ে দিলাম খানিকটা মিল্ক পাউডার গুঁড়ো, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মিঠা আতর, তিন চার ফোঁটা মতো মিঠা আতর দিয়ে দিলাম। এবার সাইড দিয়ে ময়দার একটা লেয়ারের মতন করে দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। তাওয়াটা গরম করে তারপরে বসিয়ে দিচ্ছি আমার বিরিয়ানির ডেচকিটা। এটা প্রথমে দশ মিনিট হাই ফ্লেমে আর চল্লিশ মিনিট লো ফ্লেমে রান্না করব। তারপরে দশ মিনিট রেস্টে রেখে দেবো। তাহলে কিন্তু আমার বিরিয়ানি একেবারে ঝরঝরে হয়ে তৈরি হয়ে যাবে। টোটাল আমার রান্না করতে টাইম লাগবে এক ঘন্টা। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন আমার কিরম ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়ে গেছে। যে কোনো বিগিনার্সরা এটা কিন্তু তৈরি করতে পারবেন। যে একবার দেখবে সে কিন্তু এত সুন্দর করে এই সহজ বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরে। আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে ডিমটা বিরিয়ানি যখন রান্না হবে তার মধ্যেও দিতে পারেন। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।